এখন কিন্তু অনেক রাত, তো রাতের প্রায় নয়টায় বেজে গেছে। এখন কিন্তু এই যে আমি আম নিয়ে বসছি। আমাদের গাছ থেকে তো আগে আপনাদের দেখাইছিলাম যে অনেকগুলো আম পাড়া হয়েছে। তো এই আমগুলো আসলে সময় পাচ্ছিলাম না কাটার জন্য, তো এখন আমগুলোকে আমি ভাগ ভাগ করে ধুয়ে আচার তৈরি করার জন্য আমি কেটে নেব। আর আজকে আম কেটে কালকে সকালে আমি আর কি রোদ্রে দিব আর আম সত্ত্ব তৈরি করে নেব, সেজন্য আমি কিন্তু আমগুলো প্রসেসিং করে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Shiuli kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এই যে এখানে আমি আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো কিন্তু একদম অনেক মিষ্টি। তো এই যে আমগুলো আমার কাটা শেষ, এগুলো দিয়ে আমি আম সত্ত্ব তৈরি করব আর এগুলো দিয়ে আচার তৈরি করব। তো রাত্রেই আমি প্রসেসিং করে রেখে দিচ্ছি, এগুলো ফ্রিজে রেখে দেব আর এগুলো আমি মশলা মেখে তারপরে বুলের মধ্যে রেখে দেব। এখানে আমি আমগুলোর মধ্যে পরিমাণ মতো একটু বেশি করে আর কি লবণ দিব, তারপরে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মেখে একদম সারা রাত্রের জন্য রেখে দিব।
তো এগুলো আমি সারা রাত্র ঢেকে রেখে দিব। আর এটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ঘরে থাকা সিদ্ধ চাল দিয়ে এবং ডাল দিয়ে আজকে একদম দুপুর পর্যন্ত, যেহেতু আজকে আমার অনেকগুলো কাজই আছে সেজন্য কিন্তু খিচুড়ি রান্না করে নেব একদম হাতে মেখে। তো এখানে চাল ডালগুলো ভালো করে আমি ক্লিন করে নিলাম। আর এখানে আমি ভালো করে পরিষ্কার করে তারপরে এখানে লবণ, ধনিয়া গুঁড়া, তারপরে মরিচ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো তেল এবং কালো জিরা পাঁচফোড়ন দিয়ে আমি হাতে মেখে একদম দুপুর পর্যন্ত খিচুড়ি রান্না করে নেব। তো হাতে মেখে যে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এটা তারপরে ঢেকে রান্না করে নেব। আর এই যে এদিকে ফ্রিজ থেকে চাল কুমড়ো অর্ধেকটা আমি মাছ দিয়ে রান্না করছিলাম আর অর্ধেকটা কেটে নিচ্ছি। ভালো করে আগে ক্লিন করে নেব। কেটে আমি এটাকে সুন্দর করে আমি খিচুড়িতে ব্যবহার করব। কুমড়ো দিয়ে খিচুড়ি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। কেউ কখনো খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে ভালো করে কুমড়াটা ক্লিন করে আমি এই যে সুন্দর করে চাক চাক করে কেটে নেব খিচুড়ির জন্য। তো এই যে এখানে কুমড়াটা কাটা আমার শেষ। এখন কিন্তু আমি খিচুড়িতে এটা দিয়ে দিব। আমার এই যে দেখেন খিচুড়িটা অনেক সুন্দর, আমি একটু নেড়ে চেড়ে তারপরে কুমড়াটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে দেখেন এটা কিন্তু দারুণ মজার, একদম হাতে মেখে খিচুড়ি, ঘরে থাকা উপকরণ সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু খিচুড়িটা আমি রান্না করে নিচ্ছি। আপনারা একবার হলেও এভাবে কুমড়ো দিয়ে খিচুড়ি রান্না করে খাবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন ঢেকে আমি রান্না করে নেবো। আর এটা হচ্ছে এই যে রাত্রে যে আমি আমটা রাখছিলাম সেই আমটা কিন্তু এখন রোদ্রে দিয়ে দিব। দেখেন অনেকটা পানি বের হয়েছে। তো এখন আমি কুলার মধ্যে আমগুলোকে বিছিয়ে তারপরে আমি এটা রোদ্রে দিয়ে দিব।
তো এই যে আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন ভালো করে আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে একটু নাড়াচাড়া করব যাতে তলানিতে না লেগে যায়। আর এদিকে আমি কাঁচামরিচ, তারপরে আমি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে রান্না করে নেব। আর খিচুড়িটা খেতে কি বলবো, অসম্ভব মজা হয়েছিল, ভীষণ স্বাদের। তো এখন হচ্ছে খিচুড়ির মূল আকর্ষণ। তো খিচুড়ি আমার শেষের দিকে রান্নার, এখন কিন্তু আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। এতে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আপনারা এভাবে অবশ্যই খিচুড়ি রান্না করার পরেই সরিষার তেলটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এখন আমি আমরা অফ ক্যামেরায় কিন্তু খাওয়া দাওয়া করে নিছি। দুপুর পর্যন্ত কিন্তু খিচুড়ি ডিম ভাজা দিয়ে। আর এই যে কিছু কেনাকাটা করছিলাম, এটা আমার টেবিলের উপরের জন্য, টেবিলে বিছানার জন্য এই অল ক্লথটা কেনা হয়েছে, টেবিলের ম্যাট। আর আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর এটার উপরে দেওয়ার জন্য একটা কাগজ, এই যে এটা ট্রান্সফার পেপার, এটাও কিন্তু অনেক ভালো, এটাও আমি কিনে নিছি, এটার উপরে রাখবো। আর যখন গুছাবো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চাইলে আমার ছোট্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে এগুলো আমি কিনে নিছি, তো আর এটা ফল এবং কলা ফ্রুট এগুলো রাখার জন্য। তো এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি কলা, এই কলাগুলো কেনা হয়েছে, তো এখানে রেখে দিলাম, ভালোই লাগতেছে। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। ভুল ত্রুটি হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।